এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান দিয়ে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তো প্রথমে যে ড্রেসটা দেখিয়ে দিব খুবই সুন্দর, একদমই নিউ একটা কালেকশন। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে রাফেল করে দেওয়া থাকবে। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে আপনার back side. Front side back side same প্রিন্টের ভিতরে চলে আসবে। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু বড় দোপাট্টা পেয়ে যাবেন। আর সাইজ পেয়ে যাবেন, ড্রেসের সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে হচ্ছে ফোরটি সিক্স পর্যন্ত। শেডের ভিতরে দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, ড্রেসটা পরলেও কিন্তু খুব সুন্দর লাগবে। আর এটা প্রাইস কিন্তু থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। সরি, এটা প্রাইস থাকবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু Shopping BD অনলাইন শপ থেকে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আজকে কিন্তু প্রত্যেকটাই নিউ কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর নেভি ব্লু টাইপের একটা কালার, শেরওয়ানি প্যাটার্নের ভিতরে থাকবে। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইড। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। প্রাইস কিন্তু থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু Shopping BD অনলাইন শপ থেকে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, খুবই সিম্পলের ভিতরে একটা সুপার একটা কালেকশন থাকবে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে হাইনেক গলা দিয়ে কাজ করা থাকবে। এগুলো কিন্তু হচ্ছে আপনার সুতার কাজ, দেখেন রেশমি সুতার কাজ। এটা থাকবে নিচের প্যানেলটা, এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইড। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর প্রাইস কিন্তু থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। সাইজ থার্টি সিক্স থেকে হচ্ছে ফোরটি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন মিষ্টি টাইপের একটা কালার দেখিয়ে দিব। আপনারা অনেক পছন্দ করেছেন এটা, চাইলে কিন্তু এটাও নিতে পারেন। দেখেন খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুব নিখুঁতভাবে কাজ করা থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, এটা থাকবে সালোয়ার কালার কন্ট্রাস্টের সাথে, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টা। আর আমাদের ড্রেস অর্ডার করার জন্য আপনাকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। ড্রেস হাতে পাবেন, চেক করবেন, পছন্দ হলে নেবেন, তা না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। এটা প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু Shopping BD অনলাইন শপ থেকে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন একদমই যারা সিম্পলের ভিতরে পছন্দ করেন, এটা কিন্তু দেখেন হাতের কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা এগুলো কিন্তু নিখুঁতভাবে কাজ করা। আমি একটু দেখাই দিই ব্যাক সাইডটা। এগুলো দেখেন একদমই হাতে কাজ করানো ড্রেস। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড। ওকে, এটা থাকবে হচ্ছে সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন, এটা সাইজ কিন্তু পাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। আর প্রাইস কিন্তু থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু Shopping BD অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, আজকে অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন এই একটা কালার কম্বিনেশন খুবই সুন্দর ড্রেসটা দেখেন, খুবই সুন্দর থাকবে। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু থাকবে পাঁচ হাতের নামাজি দোপাট্টা, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। প্রাইস কিন্তু থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু Shopping B D online shop থেকে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এই যে এই একটা কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। ওকে, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। প্রাইস কিন্তু থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু Shopping B D online shop থেকে ড্রেসগুলো নিতে পারবেন। আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব। যা এবারে হচ্ছে বাটিকের ভিতরে একটা কালার দেখিয়ে দিব। এটার ভিতরে একটা মেরুন কালার আছে, চাইলে কিন্তু আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে পাঁচ হাতে নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন খুব ক্লোজলি দেখিয়ে দিলাম। ওকে, এটা প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। সাইজ থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। সাইজ থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। তারপর লাস্ট দুইটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন খুবই সুন্দর একটা কালার থাকবে। দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর। এগুলো কিন্তু নিখুঁতভাবে হচ্ছে সুই সুতা ডিজাইনে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, এটা থাকবে সালোয়ার। প্রাইস থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। তারপর হচ্ছে একটা যেগুলো হচ্ছে ফোরটি এইট হবে সেগুলো কিন্তু আমি বলে দিচ্ছি। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, এটা থাকবে সালোয়ার। প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু Shopping B D online shop থেকে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে Shopping B D online shop, shop number হচ্ছে চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।